এই সোশ্যাল মিডিয়া ইউজ করে আমরা অনেক কিছু লাভবান হলো, বেশিরভাগের দিকে কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছি।
দিকেও আমরা সম্মুখীন হয়েছি।
লাভবান কি হয়েছে? আমাদের প্রযুক্তির অনেক কিছু আসান হয়েছে, আমরা মুহূর্তের মধ্যে অনেক কিছু জানতে পারছি, সহজ পারছি।
জি, অনেক কিছু আপডেট হয়ে সহজতা,
যেমন কাসর ভাই, আমাদের বাড়ি থেকে কোন একজন সন্তান যদি দূরে বিদেশে যেত রিজিক তালাশের জন্য, তো চিঠির যে প্রচলন ছিল আমরা অপেক্ষা করতাম, বা ক্যাসেটের মাধ্যমে রেকর্ডিং আসতো, এটা অনেকদিন পর এটা আমরা অপেক্ষা করতাম, আসতো, এটার জবাব যেত।
জি প্রচলন ছিল অনেক দিন পর্যন্ত
পরিস্থিতি আর পরিবেশের অনুকূলের সাথে কিন্তু আমাদের এই মেসেজের এগুলা খাপ খেত না।
পরিবর্তন। জি জি জি,
কিন্তু এটা একটা সুযোগ হয়েছে কি, আমরা এখন আমাদের মা বাবা তাদের সন্তানকে যত জোরে যাক না কেন দেখতে পাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারতেছে এবং তাদের সাথে কৌশল বিনিময় করতে পারতেছে।
কয়েক সেকেন্ডের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি,
আর বাণিজ্যিক দিক দিয়ে অনেক আমাদের লাভবান হয়েছে, আমরা সবকিছু আসানিভাবে সময় বেঁচে অনেক ইনকাম সোর্স আমরা তৈরি করতে পেরেছি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
সবকিছুতে এগিয়ে গিয়েছে,
তো যাতায়াত সুবিধার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আমাদেরকে যোগাযোগ সুবিধাটা বেশি আসানি করে দিয়েছেন।
করে দিয়েছে মাশাআল্লাহ।
এখন এটা তো তাদের জন্য যারা ইনকাম সোর্স নিয়ে ব্যস্ত বা অনেকের রুজি রোজগারের ব্যবস্থা তৈরি করার জন্য ব্যস্ত, তাদের জন্য সোশ্যাল মিডিয়ার একটা উপকারের দিকে এনে দিয়েছে। তারা ডে বাই ডে থিঙ্কিং নিচ্ছে যে এই সোশ্যাল মিডিয়াতে আমি কিভাবে লাভবান হতে পারি।
জি,
কিন্তু একদল আছে যারা অনেক বেকার, শুধু বেকার এবং বেকার। তাদের কাজ কি? একটা স্মার্টফোন নিয়ে থাকবে, সোশ্যাল মিডিয়াতে তারা সারাক্ষণ টাইম পাস করবে মজা নেওয়ার জন্য, আনন্দ নেওয়ার জন্য।
মজা নেওয়ার জন্য, আনন্দ নেওয়ার জন্য, যেটা আরো গুনাহে ভরা আনন্দ।
এখন এই সোশ্যাল মিডিয়া ইউজ করতে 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 এমন আমার লাইফ স্টাইল হয়ে গিয়েছে যে সোশ্যাল মিডিয়ার সাথে যদি আমি কোনো কিছু শেয়ার না করি, আমার যেন সব কিছুই আধরা থেকে যায়, মানে আমার সব কিছু একেবারে মানে গোছালো হচ্ছে না।
আল্লাহ, আসলে হচ্ছে না।
আমার যতগুলো প্রাকৃতিক বন্ধু ছিল প্রত্যেকটা বন্ধুকে আমি হারিয়েছি, আমার আত্মীয় স্বজনকে হারিয়েছি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
আল্লাহ,
একসময় ফুফার অসুস্থ থাকতো, খালার অসুস্থ থাকতো, দেখতে যেতাম। আর এখন এমন একটা সময় আমরা শুধু বাঁচানোর চেষ্টা করি। এই কেউ যদি ব্যাংকিং করতে যায়, অনলাইন ব্যাংকিং চলে এসেছে, কেউ যদি শপিং করতে যায়, অনলাইন শপিং চলে এসেছে, কেউ যদি ট্রানজ্যাকশন করতে যায়, অনলাইন ট্রানজ্যাকশন চলে এসেছে। মানে একেবারে কাজ করার যে ইয়েটা, সেটা একেবারে আমাদের জন্য আসানি হয়ে গেছে।
মানে আমরা এমন ভাবে মিরাজ ভাবে যে কথাটা বলছেন, সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করছি, ভালো দিকগুলো করছি, কিন্তু এমন অতিরিক্ত ব্যবহার তো করছি যার কারণে ভালো দিকগুলো খারাপ দিকে পরিণত হয়ে যাচ্ছে।